হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা যে মাছ ভাজতে এসেছি, এই মাছটার যে কী নাম আমি সঠিকভাবে জানি না, তবে আমাদের বাড়িতে বলে কেল্লো মাছ না কাল্লে মাছ যেন বলে। তোমরা কি মাছ বলো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলো তোমাদের ওখানে কি নামে ডাকা হয় এই মাছটাকে। আর এই তো আমি মাছে হলুদ লবণ সব মাখিয়ে নিলাম। হাত দিয়ে মাখাচ্ছি না কেন, আমার হাতে একবার হাত দিয়ে মাছ মাখালে হাতে হলুদের দাগ সহজে উঠতে চায় না, ওই জন্যই ভাবলাম এরকম। আমি বেশিরভাগ টাইমই এরকম ঝাঁকা দিয়েই মাছের হলুদ লবণ মাখাই। আর এই তো তেল দিয়ে দিলাম। মাছ ভাজতে আমার খুবই ভয় করে, তবুও একটু দূরে দূরেই থাকি মাছ ভাজার সময়। আর আমি সব সময় সব সময় না, বেশিরভাগ টাইমই মাছ ভাজার পরে মাছের উপরে ঢাকনা দিয়ে দিই, কেন কি আর আমার বর বলেছে কি যে এই মাছটা নাকি একদিন আগে ভেজে রাখলে পরের দিন রান্না ভালো টেস্ট হয়। তাই আমি এখন আজকে এই মাছটা রান্না করব না, কালকে করব। তাই এখন ফ্রিজে যে এই মাছগুলো, এর সঙ্গে আরও অন্য অন্য রকমের মাছ ছিল, সেগুলোর মধ্যে এই মাছ অল্প ছিল, তাই এইগুলো কুটে কুটে নিয়ে সব ভেজে আজকে রেখে দিচ্ছি। ওর এই মাছগুলো খুব খেতে পছন্দ, তাই ভাবলাম ওর মতন করেই আগের দিন ভেজে রাখি, কালকে রান্না করব। আর এই তো ভাজা হয়ে গেছে, এরপরে আবার যে কটা ছিল সে কটা দিয়ে দিলাম। আর আর এই যে দেখো ঢাকনায় কি পরিমাণে তেল, এগুলো যদি আমার মুখে ছিটে আসতো আমার মুখ তো পুড়েই যেত। আর এই তো মাছ ভাজি হয়ে গেল লাল লাল করে। টাটা আজকের মতো।